তাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন?
ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি রাজ্যের সুস্থ সমাজকে, জনজাতি জাতির মেলবন্ধনে মিশ্রিত এই রাজ্য, এই রাজ্যের মাটিতে শচীন কর্তা থেকে শুরু করে আর ডি বর্মন সহ অনেক বরেণ্য শিল্পীর জন্মস্থান, নয়জন প্রতিভাবান পদ্মশ্রী প্রাপক ব্যক্তিত্ব সহ অনেক জ্ঞানী গুণী ব্যক্তির নাম উজ্জ্বল হয়ে আছে আমাদের রাজ্যের মাটিতে। আর কিছু সম্পূর্ণ বিকৃত মানসিকতার লোক হয়তো অনেক মানসিক রোগে আক্রান্ত হতে পারে, সমাজের পরিকাঠামো ধ্বংসকারী, মা বোনদের ইজ্জত হননকারী মানুষ সামাজিক মাধ্যমে তাদের বক্তব্যের মাধ্যমে এবং অশ্লীল পোশাক আশাকের মাধ্যমে বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছে এবং তাদের এই বিকৃত মানসিকতার বক্তব্যকে প্রশ্রয় দিয়ে সমাজকে আরো কলুষিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি, কিছু দল, কিছু গোষ্ঠী, যারা প্রতিনিয়ত এই রাজ্যকে পিছনের সারিতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে, যেটা আমরা বিগত দিন থেকে লক্ষ্য করে আসছি এই রাজ্যের বুকে। আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করিনি শুধু, লজ্জায় আমাদের মাথা আজ হেঁট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে। আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাবৎ তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অশ্লীল পোশাক আশাক উনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি, যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন নয়। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে উনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং উনাকে আইনের আওতায় আনার ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব, অবশ্যই বিরোধী নেতৃত্ব, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয় ওনাকে, পলিট ব্যুরোর সদস্যের, প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরো কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরো কলুষিত করে যাচ্ছে।
সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদানকারী সিপিআইএম এর প্রাক্তন নেতাকে আমাদের লোকসভার বর্তমান সাংসদ, আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব ওনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে ওনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করলেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য, এই ধরনের আচরণ ওনাদের মতন ব্যক্তিত্ব থেকে মেনে নেওয়ার মতন নয়। যে সিপিআইএম নেতৃত্বেও ওই ধরনের কুরুচিকর মন্তব্যের এবং ভাষার প্রশ্রয় দিয়েছেন, ওনাদের হয়ে প্রায় 50 ছুঁই ছুঁই যুবনেতা আমাদের রাজ্যের লোকসভার সাংসদকে নিয়ে, শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে আমরা শুনেছি। উনি বলেছেন যে উনি ব্যক্তি আক্রমণ করেন না বা ওনারা করেন না, কিন্তু তৎক্ষণাৎ এবং ওই সময়ও উনি ব্যক্তি আক্রমণ করে যাচ্ছেন না শুধু, আমাদের সাংসদের পরিবার নিয়ে উনি কথা বলেছেন। এই ধরনের আচরণকে আমরা একটা বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি। এবং ওনারা যেই দলের হয়ে প্রতিনিধিত্ব করেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলতে হয় যে ওনাদের দলের যে আদর্শ আছে, যে পরিকাঠামো আছে, যদি পুস্তক আকারে থাকে, এটাই কি তাদের পরিচয় কিনা বা তাদের দলের পরিচয় হয়তো এটাও হতে পারে আমাদের মনে হয়। আমি সেই যুবনেতা সম্বন্ধে ব্যক্তি আক্রমণ করতে চাইনি, কিন্তু আজকে আমি ছোট্ট একটা জিনিস উল্লেখ করতে চাই। তারিখটা 13 সেপ্টেম্বর 2015, আমাদের আগরতলা শহরের প্রাণকেন্দ্র মঠ চৌমুহনীতে আনুমানিক 12টা 30 মিনিটে যে যুবনেতা সেদিন সামাজিক মাধ্যমে শালীনতার কথা বলছেন, পরিবার থেকে শেখার কথা বলছেন, আমরা সেদিন লক্ষ্য করেছি উনি ছাত্র আন্দোলনের নাম করে পুলিশের হাত থেকে লাঠি ছিনিয়ে নিয়ে কিছু ছাত্র ছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়তে এবং পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি সম্ভবত দুজন ছাত্র সেই লাঠির আঘাতে, উনার হাতে যে লাঠিটা ছিল, যে লাঠিটা নিয়ে উনি পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেটার আঘাতে আহত হয়েছেন তারা। আমার পাশে আমাদের মুখপাত্র অম্লান মুখার্জি বসা আছে। সেই দিন ওই ঘটনার সাক্ষী এবং ওই দিন ওই বিরোধী আন্দোলনে অম্লান মুখার্জি ছিল। আইন, আমাদের প্রশাসন।